নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার বাংলা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র দু হাজার চব্বিশ, পঞ্চম শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। এক নম্বর, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণ চার সমান চার। একের এক, যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কালো, লাল, নীল, সাদা। উত্তর হবে কালো। একের দুই, হিমালয় পর্বতমালা রয়েছে পশ্চিমবঙ্গের পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে। উত্তর হবে উত্তর দিকে। একের তিন, প্রথমা হলো প্রথম শব্দটি পুংলিঙ্গবাচক শব্দ, স্ত্রীলিঙ্গবাচক শব্দ, উভলিঙ্গবাচক শব্দ কোনোটিই নয়। উত্তর হবে স্ত্রীলিঙ্গবাচক শব্দ। একের চার, আমি শব্দের বহুবচন হলো তোমরা, তোমাদের, আমরা, আপনারা। উত্তর হবে আমরা। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণ সাত সমান সাত। দুইয়ের এক, ছুট মানে কি বুঝতে গেলে কি করতে হবে? উত্তর, ছুট মানে কি বুঝতে গেলে ছুটে দেখতে হবে। দুইয়ের দুই, মায়াতরু কবিতায় কবি অশোক বিজয় রাহা গাছটিকে মায়াতরু বলেছেন কেন? উত্তর, মায়াতরু অর্থাৎ মায়াবী গাছ। দিনের বিভিন্ন সময়ে গাছটিকে বিভিন্ন রকম লাগতো বলে কবি গাছটিকে মায়াতরু বলেছেন। দুইয়ের তিন, শেষ পর্যন্ত ফণি মনসা কেমন পাতা চাইল নিজের জন্য? উত্তর, শেষ পর্যন্ত ফণি মনসা নিজের জন্য তার সেই আগের কাটা ভরা ছুচলো পাতা চাইল। দুইয়ের চার, শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কি ফন্দি এঁটেছিল? উত্তর, শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির ফন্দি এঁটেছিল যে সে আখের আগা নেবে।
দুইয়ের পাঁচ, ক্লীবলিঙ্গ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যেসব শব্দের দ্বারা নারী পুরুষ কোনোটি বোঝায় না তাদের ক্লীবলিঙ্গ বলে, যেমন ঘর, টেবিল, চেয়ার ইত্যাদি। দুইয়ের ছয়, দ্বিবচন কোন ভাষায় কেন ব্যবহৃত হয়? উত্তর, সংস্কৃত ভাষায় দুটি বোঝাতে দ্বিবচন ব্যবহৃত হয়। দুইয়ের সাত, এমন দুটি শব্দের উদাহরণ দাও যাদের কোনো স্ত্রীলিঙ্গ নেই। উত্তর, বিপত্নী এবং অকৃতদার হলো এমন দুটি শব্দ যাদের কোনো স্ত্রীলিঙ্গ নেই। তিন নম্বর, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দুই গুণ দুই সমান চার। তিনের এক, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখল? উত্তর, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখল যে সেখানে সবাই নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত। মন্ত্রী ও তাদের স্ত্রীরা মহা আনন্দে দিন কাটাচ্ছে। তিনের দুই, সুন্দরবনের খ্যাতি ও সমাদরের দুটি কারণ লেখো। উত্তর, সুন্দরবনের খ্যাতি ও সমাদরের দুটি কারণ হলো সুন্দরবনে পৃথিবী সুন্দরবন পৃথিবীর বৃহত্তম এক নম্বর সুন্দরবনে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়। দুই, সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার সহ নানা প্রাণী ও উদ্ভিদ দেখা যায়। তিনের তিন, দস্যি ছেলে কেমন পরিবেশে চুপ করে বসে গল্প শোনে? উত্তর, অন্ধকার ঘরের কোণে মিটিমিটি আলো, সেখানে চারিদিকের দেয়ালে কালো কালো ছায়া পড়ছে, বাইরে কেবল জলের শব্দ। এমন পরিবেশে দস্যি ছেলে চুপ করে বসে গল্প শোনে। তিনের চার, পালিয়ে গেল অনেক দূরে। কে পালিয়ে গেল? পালিয়ে সে কোথায় গেল? উত্তর, মৈত্রী দেবী রচিত ঝড় কবিতা থেকে নেওয়া উদ্ধৃত পংক্তিতে কবি ঝড়ের পালিয়ে যাবার কথা বলেছেন। পালিয়ে সে কোথায় গেল? সমস্ত অঞ্চলটা ঘুরে ঝড় অনেক দূরে সাতসাগরের পাড়ে পালিয়ে গেল। চার নম্বর, বিদ্যালয়ের কোনো অনুষ্ঠানের কথা সংক্ষেপে জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। এর জন্য নম্বর আছে পাঁচ। হ্যাঁ।
চার নম্বর, হুম বন্ধুকে চিঠি লিখতে হবে বিদ্যালয়ের কোনো অনুষ্ঠান বিষয় সম্পর্কে জানিয়ে। হ্যাঁ, দেখো বন্ধুকে চিঠি লিখতে গেলে প্রথমে ডান দিকে তোমার ঠিকানাটা দেবে, হ্যাঁ, তারপরে প্রিয় লিখে এরকম বন্ধুর নাম দেবে, তারপরে চিঠির বিষয়বস্তু সম্পর্কে লিখবে, শেষে ইতি দিয়ে তোমার নাম, তারপর বাঁ দিকে চিঠির বাঁ দিকে নিচে বন্ধুকে যাকে চিঠি পাঠাচ্ছ তার পুরো অ্যাড্রেস লিখতে হবে। হ্যাঁ, দেখো আমি এখানে লিখেছি ডান দিকে নিজের ঠিকানা ভারতনগর, মধ্যমগ্রাম, কলকাতা একশো তিরিশ, আর ডেট দেবে। হুম আজকের ডেট, আমি আজকের ডেট দিচ্ছি, তোমাদের যেদিন পরীক্ষা থাকবে তোমরা সেই ডেটটাই দেবে, একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। তাহলে এইভাবে শুরু করবে। প্রিয় তিতলি, আশা করি তোর সব খবর ভালো। তোকে আমাদের বিদ্যালয়ের সরস্বতী পুজোর বিষয়ে জানাই। আমাদের বিদ্যালয়ে প্রতি বছর জাঁকজমক করে আমরা সরস্বতী পুজো করি, এজন্য চাঁদা তুলতে হয়। আমরা মণ্ডপে প্রতিমাকে ফুল ও নানা রকম কাগজের মালা, শোলার ফুল নকশা দিয়ে সাজাই। দেবীর কাছে আমরা বই, খাতা, কলম ও বাদ্যযন্ত্র দিয়ে বিদ্যালাভের জন্য প্রার্থনা করি। পুজোর পরে দেবীর পায়ে অঞ্জলি দিয়ে আমরা প্রসাদ খাই। সন্ধ্যায় আরতির পর শিক্ষক মহাশয় ও অভিভাবকদের সামনে আমরা গান, আবৃত্তি, নাটক প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠান করি। এতে আমরা খুব আনন্দ পাই। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা যোগ দিয়ে এই পূজা উৎসবকে আনন্দমুখর করে তোলে। ভালো থাকিস, কাকু ও কাকিমাকে আমার প্রণাম জানাস। ইতি মোহনা। হুম এখানে তুমি তোমার নাম লিখবে। তারপর দেখো এই যে বন্ধুকে যাকে পাঠাচ্ছ তার পুরো ঠিকানা এখানে নিচে বাঁদিকে লিখতে হবে। দেখো আমি লিখে দিয়েছি তিতলি রায়, প্রযত্নে সমীর রায়, গ্রাম দক্ষিণপাড়া, বীরনগর, জেলা নদিয়া, পিনকোড চুয়াত্তর এগারো সাতাশ। হ্যাঁ, আজকে আমি ক্লাস ফাইভের বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।